আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি তেমন একটা ভালো নাই। একটা নিউজ ফেসবুক প্ল্যাটফর্মে দেখছি, যেটা দেখে মনটা আসলে খুব খারাপ হয়ে গেছে। গাজীপুর কালিয়াকৈর উপজেলার এক নিরপরাধ মেয়ে, যার নাম আশামণি, বয়স বেশি না, বারো তেরো হবে। তার চোখে ছিল অনেক স্বপ্ন, মুখে ছিল দোয়া, কিন্তু এদেশের অন্ধকারের কিছু বাইঞ্চ সেই শিশুটার জীবনটাই বদলে দিছে চিরতরে। আজ তার কান্না কেউই শোনে না, তার ন্যায়ের দাবিও ডুবে গেছে শিরোনামের নিচে। বড় বড় নিউজ চ্যানেলগুলা ব্যস্ত আপনার কার বউ কারে বিয়ে করছে, হিরো আলম কি মাইর খাইছে নাকি, হিরো আলমের বউ কই আছে। অধিকাংশ নিউজ চ্যানেলগুলাই একটা জোক। আপনারা বিশ্বাস করেন না করেন বা আমার সাথে এগ্রি হন বা না হন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে তারা আমাদের দেশে এখন বর্তমানে একটা জোক ছাড়া আর কিছুই না। এই যে বাচ্চাটারে অপহরণ করে টানা তিন দিন ধর্ষণ করছে জয়কুমার নামে এক মাদার ও তার সাঙ্গপাঙ্গ বাঞ্চ। তেরো বছরের মেয়ে, দর্শিতা মেয়ে কান্নায় পুরো আকাশ পাতাল, কিন্তু এই শিশুর চিৎকার পৌঁছায় নাই তাদের কানে। আর কিছু কিছু পাতি নিউজ চ্যানেল গুলো আছে যারা ওই যে কে কয়টা কেক বিক্রি করছে, কে কয়টা পুডিং বিক্রি করছে, মিজান ভাইয়ের ভাতের হোটেল, আসলে তারা এই সমাজটাকে এক ধরনের অসুস্থ সমাজে পরিণত করতেছে। ভাইরাল হওয়ার নেশায় তারা এমন ভাবে ডুবে গেছে যে তারা কি করতেছে তারা হয়তো নিজেরাও জানে না। প্রশ্ন একটাই, কতদিন আমরা নীরব থাকবো? কতজন আশামণি হারিয়ে গেলে আমরা জেগে উঠবো? সবাই যদি চুপ থাকে তাহলে অপরাধীরা আরো শক্তিশালী হয়ে উঠবে। আজ সেই মেয়েটা হাসপাতালের বিছানায় শুয়ে আছে, চোখে কেবল ভয়, পৃথিবীর প্রতি, সমাজের প্রতি, ন্যায় বিচারের প্রতি। শিশুটির আর্তনাদ যেমন পৌঁছায়নি মানুষের কাছে, অথচ এইটাই তো আমাদের বাস্তবতা। ধনী, প্রভাবশালী বা আলোচিত না হলে খবর পৌঁছায় না সহজে। আমাদের মেয়েদের চিৎকার যেন কেবল দেওয়ালে ঠেকে ফিরে আসে। আজ আশামণি কথা বলতে পারতেছে না, কিন্তু তার নীরবতা একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে, আমরা কি সবাই নীরবতার অপরাধী নই? প্রতিদিন এমন কত আশামণি হারিয়ে যাচ্ছে, কিন্তু আমরা স্ক্রল করে চলে যাচ্ছি, পরের ভিডিও, পরের খবর, পরের মজা। যেন এদেশের ন্যায় বিচার এখন কেবল কাগজের লেখা একটি শব্দ। কিন্তু এবার থামতে হবে। এক আশামণির ন্যায়ের দাবিতে যদি আজ আমরা আওয়াজ না তুলি, তাহলে সেই অন্যায় ঢুকে পড়বে আমাদের ঘরে। তাই আমরা শুধু দোষীদের শাস্তিই চাই না, চাই পরিবর্তন, চাই নিরাপত্তা, চাই মানবতা, চাই যেন কোনো মেয়ে আর এই যন্ত্রণা না পায়। সময় এসেছে আমাদের নীরবতা ভাঙার, সময় এসেছে ন্যায়ের পক্ষে দাঁড়ানোর, সময় এসেছে আশামণির জন্য পুরো জাতিকে একসাথে বলার, আমরা চুপ থাকবো না। অসুস্থ মিডিয়াদের বলছি, আপনারা যে নিউজ করেন কে কার বউরে বিয়ে করলো, কে কার সাথে বাইকে গেল, আজকে কে কত পিস কেক বিক্রি করলো, এইসব নিয়ে ভাইরাল হওয়ার প্রতিযোগিতা, কিন্তু যখন ধর্ষণ হয়, অন্যায় হয়, তখন আপনাদের কণ্ঠ খুঁজে পাওয়া যায় না। হয়তো সেই সময় আপনাদের ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে যায়। তাই দরকার নেই আপনাদের মতো নীরব মিডিয়ার। আমরা এমন মিডিয়া চাই যারা সত্যের পাশে দাঁড়ায়, না শুধু ট্রেন্ডের পিছনে দৌড়ায়। আপনাদের নিয়ে কথা বলার আর ইচ্ছে নেই, তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। আমার ভিডিও যদি কারো কাছে পৌঁছায় তো আপনারা কমেন্ট বক্সে বলেন আমি কি ভুল বললাম না ঠিক বললাম। আর যদি কোনো ভুল কিছু বলে থাকি তাইলে ক্ষমার দৃষ্টিতে দেখেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।